হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম অন্যরকম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মুরালি বা গজা। এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা খাবার, আমার খুব পছন্দ। এটা অনেক মোচমোচে হয় খেতে। সো এটা কিভাবে বানাইছি আমি সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার বড় আপু বলছিল যে এটা রেসিপি দেওয়ার জন্য। আমার বড় আপু বলেন, বেস্ট ফ্রেন্ড বলেন, ও বলছিল মানে তুই যেটা গজা বানাস ওটা আমি মানে একটা রেসিপি this. So আমি আপনাদের সামনে চলে আসলাম রেসিপিটা নিয়ে। রেসিপিটা বানানোর জন্য হচ্ছে আমি একটা মিক্সিং বলে কিছু আটা বা ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে কালো জিরা মিশিয়ে দিয়েছি একটু করে। তারপর হচ্ছে আপনার এক চা চামচ হচ্ছে বেকিং পাউডার, এক চা চামচ কর্নফ্লাওয়ার, আর হচ্ছে হালকা একটু পরিমাণ মতো চিনি, আর হচ্ছে এক চা চামচ বা টেবিল চামচ বলেন তেল দিয়ে একটু হচ্ছে আপনার মাখা মাখা করে নিব। তেলের পরিমাণটা অল্প অল্প দিব, মাখা মাখা করে নিব। এরকম যখন হয়ে যাবে আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিব। আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়েও করতে পারেন, বাট আমি কুসুম গরম পানি দিয়ে করেছি, যেহেতু কর্নফ্লাওয়ার ইউজ করেছি এটা খেতে কিন্তু খুব ক্রিস্পি হবে, মচমচে হবে। তো আমার ডোটা আসলে মাখা শেষ, আমি কিছুক্ষণ রেখে দিব। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি চলে আসলাম বানানোর জন্য। তো চলে আসছি, আমি এখন এটা বানিয়ে নিচ্ছি। কিভাবে বানাচ্ছি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা মোটা করে রুটি বেলবো, বেশি পাতলা বেলবো না, বেশি মোটাও না, কিন্তু একটু মোটা রাখবো। মুরালি যেহেতু একটু মোটা তো হতেই হবে, আর মোটা না হলে তো ভালো লাগে না। তো আমি একটা মোটা করে রুটি বেলার পর রুটিটাকে হচ্ছে আপনার মাঝখান দিয়ে দুই ভাগ করে নিব। দেখুন আমি রুটিটা বেলা শেষ, এখন দুই ভাগ করে নিচ্ছি একটা ছুরির সাহায্যে বা নাইফের সাহায্যে। তো এরকম ছোটো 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 করে লেচি কেটে নিব। তো অনেকেই আছে না মানে এভাবে করে ডাইরেক্ট ভেজে ফেলে, আমার আসলে এভাবে ডাইরেক্ট ভাজতে খুব তেমন একটা ভালো লাগে না। আমি হচ্ছে এটাকে আবার হাত দিয়ে একটু রাউন্ড শেপ করে নিই। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে কাটার পর হাত দিয়ে একটু রাউন্ড শেপ করে নিলে আর একটু মানে চিকন হবে, একটু মোচমোচা হয়। আপনারা চাইলে এভাবেও ভেজে ফেলতে পারেন, বাট আমি এভাবে ভাজি না। তো আমি এভাবে করে সবগুলো রাউন্ড শেপ করে নিলাম। আবার হচ্ছে একটা প্যানে আমি ডুবো তেল দিয়ে রেখেছিলাম। তো ডুবো তেলের মধ্যে আমি এখন এগুলো ভেজে নিব। চুলার আঁচ একদম মিডিয়াম করে রাখবো, ছোট করে রাখবো। চুলার আঁচটা যদি আমি বাড়িয়ে দিই উপরে দেখতে কালার চলে আসবে, ভিতরে ক্রিস্পি হবে না। তো একদম যদি চুলার আঁচটা কমিয়ে মিষ্টি মিষ্টি জালে এটা ভাজি, এটা অনেক ফুরফুরে হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। তো আমি এক এক করে এগুলো সব ভেজে নিলাম। অন্য একটা প্যানে আমি এখন চিনির শিরা তৈরি করে নিব। চিনির শিরা তো আমরা সবাই তৈরি করতে পারি। সো চিনিগুলাকে মানে হচ্ছে পানি দিয়ে গলিয়ে নিব, একদম একটা ঘন আঠালো শিরা করে নিব। তো এক পাশে আমার চিনি শিরা হচ্ছে, তো অন্য পাশে মোরালিগুলো আমার ভাজা হয়ে গেছে। এভাবে করে সবগুলো যখন আমার ভাজা হয়ে যাবে সবগুলো আমি তুলে নিব। তুলে নেওয়ার পর হচ্ছে চিনি শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন আমি এগুলো শিরার মধ্যে দিয়ে দিব। আমার চিনি শিরাটা ঘন হয়ে এসেছে দেখেন একদম। তারপর হচ্ছে আমি সবগুলো মুরালি দিয়ে দিচ্ছি। সবগুলো মুরালি দিয়ে যখন আমি নাড়াচাড়া করবো এটা অনেকটা আঠালো আঠালো হয়ে যাবে। যেহেতু ঘন হয়ে যাবে, এটা দেওয়ার সাথে সাথে একদম আঠা আঠা হয়ে যাবে। কিছুক্ষণ বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করার পর চুলাটা নিভিয়ে দিব। তো চুলাটা নিভিয়ে দেওয়ার পর আমার মুরালিগুলো হয়ে যাবে। ঠান্ডা হলে এগুলো একদম মচমচে হয়ে যায়, চিনির ভাবটা উপরে চলে আসে। তো আমার ভিডিওগুলো আসলে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা কেমন হলে একটা রেসিপি নিয়ে কমেন্ট করে অবশ্যই যাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, ভিডিওটা দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মুরালি শেষ। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।